এই যে সালামু আলাইকুম ভাই, আয়নার মতন ঝকঝকে ধান নিয়ে আসছেন কি?
খালি না ভাই, আর পুরো ধান হয় না ভাই।
এটা মিনিকেট কি দাম বললো ভাইয়া?
মিনিকেট 1730 টাকা 20 টাকা কইছে।
1730 টাকা 20। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে 23শে আগস্ট রোজ শনিবার আমরা চলে আসছি ধানের বাজার। তো প্রথমে আমরা আমন ধান দিয়ে শুরু করব। ঢাকার এক বড় ভাই আমার কাছে এক মণ ধান চেয়েছে, লাল ধান, উনি কবুতরে মেবি খাওয়াবে। তো সেই লাল ধানটা আমরা আর খুঁজে পাচ্ছি না, খুব কষ্টদায়ক ব্যাপার। উনি অনেকদিন হলে চাচ্ছে, তো আমি চেষ্টা করতেছি, হয়তো আজকে না পারলে দু একদিনের মধ্যে ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা আছে ইনশাল্লাহ। তো দেখি সেই ধান আমরা পাই কিনা, চলুন যাওয়া যাক। তো আজকের একটু জেড আমরা দেখাবো কোন কোন ধানের আজ আপডেট দেবো আমরা। তো let's go.
হ্যাঁ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ। আজকের কি অবস্থা, কি ধান নিয়ে আসছেন?
আজকের বাজার ধরেন যে ধানের বাজার যায় না তো, রসুনের বাজার ধরেন 2800 টাকা, 2900 টাকা, কচিটা 2200 টাকা, আর হচ্ছে গান
ও না, সর্বোচ্চ 3800 পর্যন্ত আমি দেখছি আজকের বাজার। জি জি, হ্যাঁ, মাত্রা মাথা একবার।
3800 মাথা, এটা
ও আর কত বিক্রি করলেন?
ওই 1470।
1470। আমন ধান, একটা লাল ধান পাওয়া যায়, তো ধান আর দেখা যায় না কে?
আমন ধান বুঝছেন, ধান ফুরিয়ে গেছে।
ধান ফুরায় গেছে না?
দুটি খোলেন।
সালামু আলাইকুম ভাই, আমন কত যাচ্ছে ভাই আজকে? ভালোটা বেশ ভালোটা সর্বোচ্চ
1450।
1450-60 না আমন। আর আজকে একটু আমরা কম দেখতে পাচ্ছি কিছুটা। দেখি ধানের কি অবস্থা। আমরা বিক্রি করছেন,
এখন বেচা কেনা হয় নাই।
কত বলছে?
1410 টাকা দাম বলতেছে।
1410 টাকা। তাহলে পানি টানি খাইছিল নাকি ধান?
না, পানি তো এবারকার বছর মনে করেন যে পানি বৃষ্টি আছে, ভরপুরই আছে, তারপরেও ধরেন তত ভালো ইয়া তত খারাপ হয়নি, মোটামুটি আছে আর কি ভালো।
পানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি। তাহলে 1410 বলতেছে।
হ্যাঁ, 1410 টাকা বলতেছে।
তাহলে আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. বাজারটা একটু কম দেখতে পাচ্ছে। দেখি আমরা আরো ধান দেখবো সর্বোচ্চ কতটা যাচ্ছে। দাম বলছে ধানের
দাম এখনো বলেনি, দেখাচ্ছে আর কি।
এখনো? ও সালামু আলাইকুম। ধান দাম বলছে, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছে আল্লাহর রহমতে।
দাম বলছে কি ধানের?
এখনো দাম কয়নি, আমরা ভ্যানালা তো কবলগা পৌঁছেছি।
ও আচ্ছা দর্শক, এখন পর্যন্ত দামাদামি হয়নি, প্রচুর পরিমাণ ধান আসছে এখন দেখতে পাচ্ছি মোটামুটি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। কি ধান 1400 করছেন
নতুন ধান
নতুন? এটা কি 48 না হচ্ছে 39?
98।
ও অষ্টম। হ্যাঁ, এই ধানটা খুব প্রচুর লাগাচ্ছে দেখতে পাচ্ছি। তাহলে 1300 কত বললেন?
80 টাকা কম,
80 বললেন, আর কিছু বাড়ান যায় না?
20 টাকা কম নাও।
1380 টাকা এই 98 ধান।
20 লাগবে না এক মণ ধান।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি ধান নিয়ে আসছেন আজকে?
98।
98। কি দাম বললো আজকে?
দাম করতে 1300, 1320।
1320। হয়েছে 98 আবার 98 ধানটা আমরা সর্বোচ্চ 1380 টাকা পর্যন্ত একটা দেখলাম, আর এটা বলছে 1310-20। কালারের উপর নির্ভর করছে। এটা কি ধান? কত বললো ভাই এটা?
1300 বলছে।
1300 টাকা বলছে। প্রিয় দর্শক, এটা একটু কালারটা অন্যরকম, যার কারণেই নিম 1400 টাকা, 1300 টাকা। আরে ভাই মিনি বেনা সেভেন, বেনা সেভেন কি দাম বললো?
হলো বিনাছে 1200, 1250।
1200, 1250। এই অল্পই নিয়ে আইছেন।
হ্যাঁ, এই করে আমি হাতল
ও, বেচা কেনা কেমন হচ্ছে?
29 ধান হচ্ছে হলে ধরেন হচ্ছে 20 30 50।
50, 1400।
1400।
আর কি নিচ্ছেন, কোন ধান নিচ্ছেন আর?
আর মিনিকেট নিচ্ছি 1700 20 30 50, এটাও 50, 1700।
ওটাও 50 টাকা। তার মানে গত হাটের মতনই বাজার চলতেছে।
হ্যাঁ, আমি ভালো গোড় বাড়তেছে।
গোয়ের বাড়তি বুঝতে পারছি। দেখি আমার এক ভাই ধান চেয়েছিল, ওই ধানটা পাই নাকি। ভাই কি ধান নিয়ে আসছেন আজকে?
মিনিকেট ভাই
মিনিকেট বা আমরা জেরাশাল যেটা বলি, কি দাম বললো আজকে?
1710 টাকা করে দিচ্ছি।
1710 টাকা বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি 1710 টাকা করে দিচ্ছি,
ও 1710 বেচছেন।
বেচছি। জি,
তো শুনলাম 1700, 1750 সর্বোচ্চটা যাচ্ছে, আপনারটা কেন 10 টাকা?
হয়তো একটু পানি আমার বৃষ্টি ভিজে গেছিলো তো।
ও একটু নর্মাল আসলো না? ও আচ্ছা, কোথায় থেকে আসছেন ভাই?
আমার ভিটা কাজ করতে
ভেটাগাড়ি থেকে। ও আচ্ছা আচ্ছা। আরও এখানে প্রচুর মানুষ ধান নিয়ে আসছে, আমরা একটু দেখবো। সালামু আলাইকুম ভাই, ধান বিক্রি করলেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কি ধান বিক্রি করলেন ভাই?
29 ধান 1410।
কত বিক্রি করছেন? 1410। তাহলে 1410 বিশের মধ্যে আছেন।
হ্যাঁ,
কালার কি খারাপ ছিল?
মোটামুটি মিডিয়াম।
মিডিয়াম ছিল, মানে একেবারে হাই তাও না, না? আচ্ছা, আবার এক ভদ্রলোক হচ্ছে আমি 25 টাকা বিক্রি করছি। যে হেরা ধানটা কত
হীরা ধান আমদানি নাই।
দামটা? তাও মোটামুটি 1300 টাকা না?
1300।
ও আচ্ছা, ধানই নিচ্ছে না। আজ কয় মণ নিয়ে আসছিলেন?
বাজার খারাপ। 10 মন
10 কত করে বিক্রি করলেন?
50 1300,
50, 1350। কি ধান এটা?
98।
98 ধান তো ভালোই ফলন হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, এই তো 15 মন 14 মন 16 মন
ওরে বাবারে, রে কিন্তু পোকামাকড় তো আমদানি তো মেলা, ওষুধ পাতি দিতেও তো একবারে খবর খারাপ হয়, লস।
প্রচুর। তাতে লস, গৃহস্থ লস,
ওষুধ পাতি, ওরে বাবার 10,000 টাকা লসই।
বিঘা প্রতি 10,000 করে লস হচ্ছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এক ভুঁয়ে 1.5 বিঘি ভুঁয়ে 25,000 খরচ হয়েছে, 15,000 জমছে ধান বেশি।
হাই রে আল্লাহ, তো গোটাই তো লস। প্রিয় দর্শক, অনেক চাষি খুব ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাচ্ছে এই ধানে। তো ধানের দাম যদি না বাড়ে তাহলে সত্যিই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। আমার বড় ভাই দেখি ধান দেখতে পাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, একটু সময় দেওয়া যাবে ভাই?
আসসালামু আলাইকুম। জি অবশ্যই দেওয়া যাবে আপনার জন্য।
আজকে কি কি ধান কিনতেছেন এই আপডেটটা দেন একটু।
আজকে ধান কিনতেছি 98 আর হচ্ছে 29 ধান দিচ্ছি, দাঁড়ান।
কি 98? 98 কত কিনতেছেন?
98 98 1380 থেকে আর কি, মানে 1400-ই ধরেন,
হ্যাঁ ঠিক আছে, রাইট কইছেন। আমিও দেখে এলাম, দেখলাম ভাই কতটুকু বলে।
1400 থেকে আপনার 1350, 1350, 60, 70, 80।
আর কি ধান
আর 29 ধান কিন্তু 1400 থেকে 1410 20 আর 1350।
ভালো? 50। ও আচ্ছা আচ্ছা, thank you. দর্শক, আমরা নদীর ঘাটে যদি একটু যাই আপনাদের দেখাবো। তো নদী পথে আমাদের চলনবিল থেকে প্রচুর প্রচুর পরিমাণ ধান আসে। আর ভাই যে কষ্ট করে ভিডিও তৈরি করি ভাই, চ্যানেলটা Subscribe করে দিয়েন ভাই প্লিজ।
প্রচুর পরিমাণ আমরা দেখতে পাচ্ছি যে কৃষকেরা ধান নিয়ে আসছে। কৃষকের সাথে কথা বলবো অবশ্যই। কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা আজকের বাজারে? কি অবস্থা দাদা?
বাজার খুব কম ভাই, খুব কম।
খুবই খারাপ।
মন করে 100 টাকা করে দাও।
এই আল্লাহ, 100 টাকা কই নাই।
বাজার খুব খারাপ।
কারণ কি? বর্ষা তো ভালো বর্ষা হচ্ছে, তো মারার তো কথা।
বাজার বাড়েনি ভাই, বাজার আর কমের দিকে।
আরো কম, আজ কমার সম্ভাবনা কি আছে আরো?
এর থেকে আর কতই কমবে কম?
বলে মারছে তো মারছে, আর কি মারবে? কে বেটা?
29 চাচা।
29।
হ্যাঁ, বিক্রি করলাম 1350।
কত বিক্রি করলেন? স্যার এ বা একবারে
একবার দাম কম।
কি করবা, 1410-20 যাচ্ছে শুনলাম।
সাড়ে 1400 গো, সেইটি সব 1300 1350 কিনলো।
1350 যাচ্ছে। ও প্রিয় দর্শক, আমি যদি একটু নদী পথে দেখাই, সাবধানে যান, প্রচুর নৌকা আসছে, ধান গম প্রচুর আসছে।
1300 সাড়ে।
আমি কি বলবো আর, এই যে দেখতে পাচ্ছেন, আর পুরা ভরা আর নদী একবারে পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। আমরা এখন একবারে চলন বিলের যে কৃষকগুলা ধান নিয়ে আসছে, আমরা তাদের সাথে একটু কথা বলবো। ভাই, সম্পারানি অনেকেই বলছেন কাটারি ধান আমাদের এখানে বর্তমান নাই, তাই আমি বলতে পারছি না। সালামু আলাইকুম। কি ধান এটা আজকে?
ওয়ালাইকুম। 29।
কত বললো আজকে?
এখনো দাম কয়নি ভাই।
এখনো দাম বলেনি, কম থাকলে যা হয়। 29 না? আপনার 29।
পালা বেতন যাচ্ছে একবারে।
এই যে সালামু আলাইকুম ভাই, আয়নার মতন ঝকঝকে ধান নিয়ে আসছেন কি?
ওয়ালাইকুম আসসালাম। পারি না ভাই, আর পুরো ধান হয় না ভাই।
এটা মিনিকেট?
মিনিকেট
কি দাম বললো ভাইয়া?
1730 টাকা 20 টাকা কইছে।
1730 টাকা 20 টাকা। মানে যতই ঠেলতেছেন 1750 আর যাচ্ছে না।
না,
কয় মণ নিয়ে আসছেন আজকে?
আনছি আর 8 মণ,
8 মণ নিয়ে আসছেন। বাড়িতে কি আর আছে?
আরো তো আছে।
আছে।
হ্যাঁ,
কি কত সুন্দর ধান।
20 টাকা এটা আগে
এটা কত বিশ করলেন বড় ভাই?
1720 কইছি।
1720। এটা কি জিরাশাইল? এটাও সুন্দর, একেবারে কালারপূর্ণ। ভাই কি ধান নিয়ে আসছেন? 48 ধান। প্রিয় দর্শক, আমার বড় ভাই মোটা ধান এবার এ নতুন ধান তাই না? তো এটা ভেজা ভেজা, এটা আর শুকাইলে আশা করা গেল না নি, এটাই শুকায়নি।
আর শুকাইছে তো। দোকান ধারে নিচ্ছে না ভাই,
কত বলছে তাহলে আজকে?
নিয়ে আসলাম এবার।
ও আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, ধানের বাজারে আমি এই দৃশ্য কখনোই আপনাদের দেখাতে পারি নাই, দেখতেই পাচ্ছেন। আর কৃষক থেকে শুরু করে ব্যবসায়িক অবধি এই অবস্থা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, এই অবস্থা ধানের। তো এভাবে ধানের অবস্থা থাকলে কৃষক, আমার বিশ্বাস, তাদের প্রচুর ক্ষতিগ্রস্ত হবে। তবে অনেকেই বলছে বন্যাটা হলে হয়তো দামটা একটু বাড়ার সম্ভাবনা হবে। আর কিছু কিছু ব্যবসায়িক আমরা দেখতে পাচ্ছি একটু পরে ধান কিনতেছে, সেটা আপনারা আমার চোখের সামনে দেখতে পাচ্ছেন, ধানে লোড করা শুরু করছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ধানের বিশাল আপডেট। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি সম্ভব হয় আমার অন্য একটা চ্যানেল আছে নিউ বাজার নামের, ওটা অনলাইন বিজনেস প্ল্যাটফর্ম, ওখানে একটা আপনার দেখে আসতে পারেন বা ঘুরে আসতে পারেন। আর যদি ভালো লাগে চ্যানেলটা Subscribe করে দিন। আর যদি সম্ভব হয় আসুন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। বাই, আল্লাহ হাফেজ।